আপনার জন্য আমার জন্য আল্লাহর আযাবকে অবধারিত করে, ধ্বংসকে অবধারিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হাদিহিল উম্মাহ খাসফুন ওয়া মাসকুন ওয়া কাসফুন। আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের মধ্যে ভূমি ধস, জমিন ধসে যাওয়া এটা ঘটবে, আমার উম্মতের মধ্যে চেহারার বিকৃতি ঘটবে, আমার উম্মতের মধ্যে আসমান থেকে পাথর বর্ষণ হয়ে তাদেরকে ধ্বংসের যে কাজ, তাদেরকে শাস্তি দেওয়ার যে বিষয়, এটা ঘটবে। সাহাবীরা প্রশ্ন করলো, ফাকালা রাজুলুন মিনাল মুসলিমিনা ইয়া রাসূলুল্লাহ ওয়া মাতা যাকা, হে আল্লাহ রাসূল, এটা কখন ঘটবে, কোন সময় ঘটবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা যাহারাতিল কাইনাতু ওয়া মাআজিফু ওয়া শুরিবাতিল খুমর, যখন গায়ক গায়িকা, নায়ক নায়িকা, গান বাজনা এগুলোর ব্যাপক প্রসার ঘটবে এবং মানুষ মদ পান করবে, তখন এই কর্মকাণ্ডগুলো সংগঠিত হবে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার দুইশো বারো। অন্য হাদিসে এসছে সোহাবুল ইমান বাইহাকি পাঁচ হাজার ছিয়াশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজাস্তাহাল্লাত উম্মতি খামসান ফাআলাইহিমুদ দামার, আমার উম্মত যখন পাঁচটি বিষয়কে হালাল করে নেবে তাদের জন্য ধ্বংস। আমার উম্মত পাঁচটি জিনিসকে যখন হালাল করে নেবে তাদের জন্য ধ্বংস। আমার উম্মত পাঁচটি জিনিসকে যখন বৈধ করে নেবে তাদের জন্য ধ্বংস। পাঁচটি জিনিস কি? ইদা দারাল তালাউনু, যখন একে অপরকে লানত করবে, ওয়াশারিবুল খামর, যখন মদ পান করবে, ওয়ালাবিসুল হারির, যখন রেশমি পোশাক পরবে, ওয়াত্তাখিযুল কিয়ানা, যখন গায়ক নায়ককে তারা গ্রহণ করবে, ওয়াক্তাফার রিজালু বির রিজা ওয়ান নিসাউ বিন নিসা, যখন পুরুষ পুরুষকে যথেষ্ট মনে করবে, নারী নারীকে যথেষ্ট মনে করবে।